কি গো, তোমার শরীরটা তো ভালো না, চা খাবে?
না, চা খেতে ভালো লাগছে না।
ভালো লাগছে না? তাহলে কি এই মুড়ি সন্দেশ গুড় এইসব খাও।
হ্যাঁ, আমি ওই মুড়ি সন্দেশ একটু পাটালি গুড় ওই দিয়েই খাবো।
ওই প্রসাদ রয়েছে সেটা না নাও, ওই প্রসাদের সঙ্গে সন্দেশও আছে আর এর মধ্যে গুড়ও আছে, এর মধ্যে গুড়ও আছে, পাটালি গুড়ও আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
ওই দিয়ে মুড়ি দিয়ে খাও তাহলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেটা ভালো বুঝবে, শরীরটা তো এখন তোমার খারাপ, যেটা ভালো বুঝবে সেটা দিয়ে করো, ঠিক আছে?
হুম। ঠিক আছে। হুম।
আজ বৃহস্পতিবার, তো ঠাকুরের অনেকটা সময় লাগবে। ঠাকুর শ্যাম্পু দিয়ে স্নান ফান করিয়ে তারপরে তার পোশাক পরিষ্কার করে সমস্ত কিছু সব পরিষ্কার করে সিঁদুর টিঁদুর পরিয়ে আলো জ্বালিয়ে তারপর ভোগ দিতে হবে। আমি অঞ্জলির পৃথিবী। আজকে বৃহস্পতিবার, আজকে এই ভিডিওটা শুরু করলাম। অনেকটা অসুবিধা থাকে আজকে বৃহস্পতিবারের জন্য, কারণ কি বৃহস্পতিবারে অনেকটাই ঠাকুরের সঙ্গে আমাদের সময় লাগে, ঠাকুরকে পুজো করার জন্য অনেকটা সময় লাগে, কিন্তু তাও আমি ভিডিওটা করছি। কিছু করার নেই, এটা করতে আমার খুব ভালো লাগে, কারণ কি ঠাকুরের ভিডিও তুলতে আমার ভীষণ ভালো লাগে, আর বাইরে কোথাও গেলে সেটা। তো যাই হোক, সকালবেলা আমি আবার কাঁচাও ছিল, কেচে আমি মেশিনে দিলাম আমি 9:30টার সময়। সব কটনের ছিল, শীতকাল তো কটনের ছিল, সেইগুলো সব দিয়ে আমি জানি এটা 9:30টায় দিয়েছি, 12:30টায় কমপ্লিট হবে, 3 ঘন্টা নেবে। গরম জলে এটা মানে হবে, কটনের গরম জলে এটা হবে, এই জন্য এটা 3 ঘন্টা সময় নেবে। তো আমি সকালবেলা ওই জন্যই বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে অন্য কাজ, বরমশাই খেয়ে দিয়ে বাটা মাছের জিরে দিয়ে ঝোল ভাত খেয়ে চলে গেল। আমিও তারপরে সমস্ত সব কাজকর্ম সেরে আমি এবারে দেখব কোথায় কী আছে। এবার জামা কাপড়গুলো শুকোনোর জন্য সেই জায়গাটাও আমি দেখে নিচ্ছি। আমি এখানে একটা জ্যাকেট ওর কেচেছিলাম, সে কবে কেচেছি সে এখনও পর্যন্ত যেন শুকোচ্ছে না, যেন একদম রোদ লাগছে তাও যেন শুকোচ্ছে না। রাস্তার দিকে একটু এলাম, রাস্তার দিকে দেখলাম কোনো রোদের সেরকম একটা নেই, সেই মেঘলা হয়ে রয়েছে, রোদটা সেভাবে উঠছেই না। তো যাই হোক, ঘরের ভেতরে একটু ঢুকলাম, ঢুকে দেখছি যে এরকম সব ঠিকঠাক আছে কি না সমস্ত দেখে নিচ্ছি, যে এরকম সব পরিষ্কার বাসন সেই খাওয়া দাওয়া করে গেছে, বাসনগুলো সব জল ঝরতে দিয়েছি, জানলাতেই আমি দিই, ওভাবে দিলে বেশ হাওয়াটাও আসে আর জলটাও ঝরে যায়, ভালো বেশ শুকনো হয়ে গেলে তারপরে তুলে রাখি। তো যাই হোক, আমি এটা আমার বাইরে রান্নাঘরের দিকে বেরোবার রাস্তা। তো ঘরের ভেতরটা আমি দেখছি, এদিকেও ওদিকেও। এই যে জ্যাকেটটা আমি কবে থেকে শুকাচ্ছে, কবে শুকোবে কি হবে আমি জানি না। রোজ একবার করে রোদের মধ্যে দিয়ে দেয়, কী হবে জানি না। রোদটা তো সেভাবে ওঠেও না, কিছু না। তো যাই হোক, আমি এগুলো করে মেশিন চলছে চলুক, কেন ওর প্রচুর টাইম লাগবে। আমি ঠাকুরের দিকে চলে এলাম। ওদেরকে মানে ঠাকুরের সব ফুল দিয়ে সাজানো হলো, ভোগ দেওয়া হলো ঠাকুরকে, সেই ভিডিওটা আমি তুললাম। আমার ভীষণ ভালো লাগে এই পঞ্চপ্রদীপটা জ্বলে, তো আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ঘরে চকমক করে ওই ঠাকুরের যে এগুলো আছে জামা কাপড়গুলো, সেগুলো ভীষণ ভালো লাগে আমার।
কি গো, তোমার শরীরটা তো ভালো না, চা খাবে?
তো আমার সন্ধ্যের সময় আর আমি ভিডিও তুলিনি, সন্ধে হয়ে গেছে।
ভালো লাগছে না?
আমার বরমশাই এসেছে, তাকে খাওয়ার জন্য বলছি, এই খাবারের
তাহলে কি এই মুড়ি সন্দেশ গুড় এইসব খাও।
হ্যাঁ, মুড়ি সন্দেশ
জিনিসগুলো দিয়েছি, সেগুলোই ও কি খাবে না খাবে সেগুলোই বলছে।
ওই দিয়েই খাবো।
ওই প্রসাদ রয়েছে সেটা না নাও, ওই প্রসাদের সঙ্গে সন্দেশও আছে, আর এর মধ্যে গুড়ও আছে, এর মধ্যে গুড়ও আছে, পাটালি গুড়ও আছে।
গুড় রয়েছে, গুড় এনেছিল, গুড় রয়েছে, পুজোর প্রসাদও রয়েছে, যেটা ওর শরীরটা ভালো না, ওর একটু কাশি জ্বর জ্বর মতন হয়েছে এই ঠান্ডাতে, তার জন্যই ওর শরীরটা ভালো না।
ওই দিয়ে মুড়ি দিয়ে খাও তাহলে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে যেটা ভালো বুঝো, শরীরটা তো এখন তোমার খারাপ, যেটা ভালো বুঝবে সেটা দিয়ে খাও, ঠিক আছে?
রাতে আবার কি খাবে দেখি, গরম গরম রুটি করে দেবো। এই যে রাতে খেতে বসেছে, জিজ্ঞেস করলাম কি খাবে না খাবে, তো রাতে আবার।
কি গো, গরম গরম রুটি, আলু পেঁয়াজ গরম গরম ভাজা কীরকম লাগছে?
শীতের সময় যদি এরকম গরম গরম পাওয়া যায় ভালো তো লাগবে।
হুম। পেঁয়াজ খাবে? পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ খাবে?
না, কাঁচা পেঁয়াজটা জিভটা হেজে যায়, ওই জন্য খাবো না।
পেঁয়াজ খাবেন? আচ্ছা, তো এই আলু পেঁয়াজ ভাজা গরম গরম আর গরম রুটি, বলো শীতের সময় তো ভালোই লাগছে, তাই তো?
হুম হুম
ঠিক আছে, চলো আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে?
হুম।
গুড নাইট বলে দাও।
শুভরাত্রি।
আচ্ছা, ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, ও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, এটাই আমার কামনা। ধন্যবাদ।